আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি রাতে খালি পেটে তিনটা ডুমুর খেলে কি হয় জানেন? উত্তর দেখলে চমকে যাবেন যে এই ডুমুর ফলের উপকার আসলে কি। বাংলার প্রাচীন চিকিৎসা জগতে বহু আগে যেসব গাছপালার কদর ছিল তার মধ্যে অন্যতম ছিল ডুমুর ফল। গ্রামের মেঠো পথের ধারে কিংবা ছোট খালের পাড়ে দাঁড়িয়ে থাকা এই গাছটি অনেক অযত্নের গাছ, অবহেলা করলেও চিকিৎসা শাস্ত্রে এর রয়েছে অনেক ঔষধি গুণ এবং অসাধারণ কৌশলী। বৈজ্ঞানিক নাম ফিকাস রিকমাসা হলেও স্থানীয়ভাবে এটি পরিচিত জব ডুমুর নামে। এর ছাল, ফল এবং অত্যন্ত কার্যকরী। এমনকি পাতা বহু রোগের নিরাময়ে কার্যকর বলে দাবি করেছেন আয়ুব যারা আয়ুর্বেদিক চিকিৎসা আছে তারা। গবেষণা করে বলছে জব ডুমুরের ছালের নির্যাস রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রাকৃতিক সহায় হতে পারে। এছাড়া যাদের দীর্ঘদিন ধরে অর্শ বা পাইলস রয়েছে তাদের ক্ষেত্রেও এটি উপকারী। বিশেষ করে রক্তপাতজনিত অর্শে জব ডুমুরের শুকনো ফল রাতে ভিজিয়ে সকালে খাওয়ার উপকারিতা রয়েছে। পেটের নানা সমস্যা যেমন আমাশয়, ডায়রিয়া বা হজমের সমস্যা নিরাময়ে সব জব ডুমুরের ছাল ব্যবহার করা হয় আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায়। এছাড়া যকৃতের রোগ, প্রস্রাবের জ্বালাপোড়া, চর্মরোগ ও বাত ব্যথার ক্ষেত্রে জব ডুমুর কার্যকর। ঘরোয়া উপায়, এটি যে খাবেন সেটি ঘরোয়া। ডায়াবেটিসের জন্য জব ডুমুরের শুকনো ছাল এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই পানি পান করলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকতে পারে। অর্শ ও কোষ্ঠকাঠিন্য, তিন থেকে পাঁচটি শুকনো জব ডুমুর সারা রাত পানিতে ভিজিয়ে রাখলে এবং সেটি চিবিয়ে খাওয়া এবং সেই পানি পান করলে উপকার মেলে। ত্বক ও রক্ত বিশুদ্ধকরণ, ডুমুরের গুঁড়োর সঙ্গে দুধ মিশিয়ে খেলে শরীরের থেকে টক্সিন বের হয়, ফলে ব্রণ, চুলকানি, অন্যান্য চর্মরোগ কমে। হজমে ও পেটের রোগে জব ডুমুরের ছালের গুঁড়া গরম পানিতে মিশিয়ে খেলে হজম শক্তি বাড়ে এবং অস্ত্রের প্রদাহ প্রদাহ কমে। রোগ প্রতিরোধ, দুধের সঙ্গে জব ডুমুরের সঙ্গে মিশিয়ে রাতে খেলে প্রতিরোধ ক্ষমতা বাড়ে। চর্মরোগ বাহ্যিক ব্যবহারে জনপ্রিয়। চুলকানি, ফোড়া, তারপর হচ্ছে ডুমুরের পাতার রস, চর্মরোগ, এই সব অসুস্থতার জন্য রস বা ছাগলের বাটা বাহ্যিকভাবে ক্ষতস্থানে লাগালে উপশম হয়। এই দুধ জাতীয় রস ক্ষতস্থানে লাগালে রক্তপাত বন্ধ হয় এবং এটির ব্যাকটেরিয়া ধ্বংস করে। সুপ্রিয় বন্ধুরা, আমরা এই ডুমুরের ফল থেকে যা শিখলাম, চর্মরোগ বাহ্যিক ব্যবহারে জনপ্রিয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, হজম শক্তি বাড়ে, ত্বক রক্ত বিশুদ্ধকরণ, অর্শ কোষ্ঠকাঠিন্য এবং খাওয়ার যে ঘরোয়া উপায় সেটি এখানে বিবরণ দেওয়া হয়েছে। আজকে পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই সাথে যে এই ডুমুরের ফলের যে উপকার, যে কার্যকারিতা সেটি আমরা জানলাম। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।